বলবেন, রসুল পাককে বলা হবে, ইয়াকুলু ইয়া মুহাম্মদ উরফা রাসকা ওয়া কুলতু ইয়াসমাউ সাল ওয়া তু'দ্দু উশফা তুশফা ফায়াকুলু ইয়া রাব্বা। আল্লাহ তাআলা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা মুবারক ওঠান সাজদা থেকে, সাজদায় আর মাথা রাখবেন না। আপনি বলেন কাকে কাকে শাফায়াত করবেন, আপনার যার ভালো লাগে, যার মোহাব্বত লাগে, আপনার যার প্রেমে, আপনার প্রেমে যারা পড়েছে, আপনাকে যারা মোহাব্বত করেছে, যারা আশেকে রসুল আছে, আপনার দিনের জন্য, আপনার জন্য মোহাব্বত রেখেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবাইকে শাফায়াত করে এক এক করে জান্নাতে নিয়ে যান। আল্লাহর রসুল এক এক করে শাফায়াত করে উম্মতে মুহাম্মাদীদেরকে জান্নাতে নিতে থাকবেন। এরপরে বলবেন, قال لا إله إلا الله فيقول عزتي وجلالي والخباري وعزمتي وآخر الجن منها من قال لا إله إلا الله। আল্লাহ তাআলা বলবেন, যেই ব্যক্তি জীবনে একবার কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা পড়ে নিয়েছে, স্বীকার করেছে, মুহাব্বত রেখেছে, তাদেরকেও শাফায়াত করে আপনি নবী জান্নাতে নিয়ে যান। আমার নবী মুস্তাফা সামান্য পরিমাণ ঈমান যার দিলে দেখবেন, কিয়ামতের মাঠে সেই উম্মতকে, সেই আশেকে রসুলকে, সেই মুহিব্বিন, রসুলের আশেক ও মুহিব্বিনকে শাফায়াত করে করে জান্নাতে নিয়ে যাবে। তো আজকে যদি সামান্য ঈমান রাখার দ্বারায় রসুলের শাফায়াত নসিব হয়, আমরা যারা আশেকে রসুল আছি, রসুলের মুহিব্বিন আছি, মাননেওয়ালা আছি, রসুলের প্রেমে দিওয়ানা होने वाলা আছি, দুরূদ শরীফ পড়নে ওয়ালা আছি, সালাম ও কায়াম করনে ওয়ালা আছি, মিলাদ ও কায়াম করনে ওয়ালা আছি, কিয়ামতের ময়দানে নবী মুস্তাফা আপনাকে আমাকে শাফায়াত করতে পারেন কি পারেন না?